বাংলাদেশের নতুন একজন content creator thoughts of Billal ভাই। তো সে যে 3-4 মাসে যে 40 লাখ 42 লাখ টাকা সে ইনকাম করছে, তো এটা দেখে অনেক বড় ভাই, ছোট ভাই, মুরব্বী, চাচা চাচি, তো আপনারা যেভাবে লাফাচ্ছেন ভাই, ঠিক আছে, যে বিল্লাল 3 মাসে 40 লাখ 45 লাখ টাকা ইনকাম করলো, আপনি কেন পারবেন না, তাই না? আপনারা কি করলেন? বিল্লাল ভাইকে আপনারা ভালোবাসেন, ঠিক আছে, বেটা ভালো মানুষ, ভালো কন্টেন্ট বানায়, বাট আপনারা ওর মতো কপি করা শুরু করলেন। সেম বিল্লাল ভাইয়ের কণ্ঠর মতো ভয়েস দেন, ওর মতোই মিউজিক দেন। তো ও একজনকে ভালো লাগতে পারে, একজনকে দেখে আপনারা ইন্সপায়ার হতে পারেন, কিন্তু তাকে কপি করার তো কোনো মানে হয় না। আর ও কি একদিনে তো সফলতা পায়নি, তাই না? ও বছরের পর বছর, বছরের পর বছর, এই যে একটা গরিব মানুষের ছেলে বছর পর বছর কঠোর পরিশ্রম করে এই পর্যায়ে আজকে আসছে, আপনি তো যাইতে পারবেন না। নিজের যদি ট্যালেন্ট থাকে, নিজের ট্যালেন্ট দিয়ে কন্টেন্ট বানান, ঠিক আছে? নিজের কন্টেন্ট দিয়ে নিজের কন্টেন্ট বানান, নিজে ভয়েস দেন, নিজের মতো করে করেন, আরেকজনকে কপি করার কোনো প্রশ্ন আসে না। তো Thoughts Of Billal সে 3 মাসে 40 লাখ টাকা ইনকাম করছে, আপনি 3 মাস না 3 বছরে 40,000 টাকা ইনকাম করতে পারবেন না। তাই একজনকে ভালো লাগতে পারে, তাকে দেখে অনুপ্রাণিত হন, নিজে ভালো কিছু তৈরি করেন, ওর মতো ভয়েস দেন। আপনারা সবাই বলেন যে হচ্ছে অনুপ্রাণিত আরেক নাম Thoughts Of Billal ভাই, ওকে আপনাদের বাপ নাকি? আব্বা তো না। তাই আমি একটা কথাই বলবো, নিজের ট্যালেন্ট দিয়ে নিজেকে তৈরি করুন, আরেকজনকে কপি করতে হবে না। আমার ভালো লাগে একজনকে, ভালো লাগার বিষয়টা আলাদা, তাই না? ধন্যবাদ।